একা কোনোভাবে সম্ভব না, কোনোভাবে সম্ভব না। কুয়া দিয়েছিলাম মাছ ধরার জন্য, সেই জায়গায় জাল মারা হচ্ছে। আশা করি এবার জাল মেরে এক মনের মতো মাছ পাবো। তো ইসমাইল ভাইরে নিয়ে টাইনে উঠেন, একা তো কোনোদিনও সম্ভব না এত মাছ টাইনে উঠো না। ইসমাইল ভাই, ওই যে ভাই কিন্তু দুলোভাই নাকি আপনার?
হ্যাঁ দুলা ভাই।
দুলাভাই কিন্তু মাছ একা উঠানো সম্ভব না।
সবাই দুলা ভাই।
লাফালাফি শুরু করেছে, বললাম না এবার মাছ বেশি পড়েছে।
হ্যাঁ
আস্তে আস্তে উঠান, মাছ তো ভালোই মাছ আছে। ইসমাইল ভাই ধরেন, একা কোনোভাবে সম্ভব না, কোনোভাবে সম্ভব কন আপনি।
রাত ছড়ান।
দুলোভাই সহ ধরেন, এই এত মাছ একসাথে আদৌ কারো সম্ভব না। ক্যারেটে রাখেন ভাই, ওই বাইরে রাখলে আনে। এবার আমরা এবার জাল ঝাড়া শেষ পর্যন্ত দেখি, যে এক মাথাতে দেখি।
ও এক মাথায় কি?
আমার হিসাব তো হয়ে গেছে ভাই, এক মন হবে না, আধা মন তো হবে,
হ্যাঁ না, আধা মণ
আধা মন।
20 কেজি,
20 কেজি মাছ তো শিওর হবে। একবার জাল মেরে যদি 20 কেজি মাছ হয়, সারাদিন মাছ মারতে মনে করে না।
20 কেজি হয়।
ঘেরও তো অনেক বড়,
হ্যাঁ
2000 বিঘা ঘের, এ কি যেমন তেমন কথা। আলোর স্বল্পতার কারণে ভিডিও খুব একটা ভালো হচ্ছে না।
খুব একটা ভালো
1 কেজি।
ওই মাছ ওই একটাই তো 1 কেজি, আর ওইগুলো মিলে 20 কেজি সব মিলে।
বড় এটা। হ্যাঁ
স্যার একটুখানি ছেড়ে গেলাম।
ইসমাইল ভাই কিন্তু মাছের রাশি ভালো।
হ্যাঁ, তোমার রাশি ভালো।
জাল ঝাড়ার পরে আমরা শেষে দেখবো যে কতগুলো মাছ। আলোর ব্যবস্থা করেছি।
এমনি করবো। ও ভিতরে একটা ঢুকেছে।
ওই মাছ তো পালা পড়ে মনে হয় মাপেন না, ওই ক্যারেটের আন্দাজে বোঝা যায় যে কয় কেজি হয়েছে বা কত মন হয়েছে।
না, হ্যাঁ ক্যারেটের আলু।
ভাই
গিলাস কাপ, এটা সারা মাছ।
সারা মাছ দেখছেন,
এই একটাই দেখেছেন 1 কেজি।
একবার জাল মেরে এই অবস্থা।